আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী দুই দশমিক এক। আমরা এখানে ছয় নম্বর কোশ্চেন সলভ করব। এটা নর্মালি আমরা মানে ঐকিক নিয়ম দিয়ে করতে পারি, আবার সূত্র দিয়ে করতে পারি, বাট সূত্র দিয়ে করলে আপনার জন্য সহজ হবে। কোশ্চেনটা পড়ি, বার্ষিক শতকরা মুনাফা কত হলে? বার্ষিক শতকরা মুনাফা, আমরা কিন্তু মুনাফার হার চাচ্ছি আমরা তেরো হাজার টাকা। তার অর্থ আপনি ব্যাংকে তেরো হাজার টাকা রাখছেন, পাঁচ বছরে মুনাফা আসলে এই টাকাটা আছে। কি কি আছে আপনাকে লিখে নিয়ে ডান দিকে বাম দিকে, চাইলে আমি বামে লিখতে পারি, সমস্যা নেই। মুনাফা আসল কি আছে আপনার? মুনাফা আসল, মুনাফা আসল এই যে এটা এ কত টাকা? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এটা আসল টাকা, কারণ আমি তেরো হাজার টাকা রাখছিলাম। আসল কত টাকা আছে? আসলটা পি ধরেন, পি ইকুয়াল টু হলো তেরো হাজার টাকা। দেখেন যখন আপনার মুনাফা আসল বলে দিবে, আসল বলে দিবে, তখন মুনাফাটা বের করে দিবেন। তাহলে মুনাফা I equal to A minus P, A minus P একবারে করে দিব আমরা। তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার বিয়োগ করলে তেরো আর পাঁচ আঠারো, তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনার মুনাফা আসল আছে, আসল আছে, বিয়োগ করে মুনাফা বের হয়ে গেল। কত বছরের জন্য? পাঁচ বছর। তাহলে এখানে দেখেন এন ইকুয়াল টু হলো কয় বছর? এন ইকুয়াল টু হলো পাঁচ বছর। চাচ্ছেন কি এই যে শতকরা বার্ষিক মুনাফার হার, তাহলে আর ইকুয়াল টু what, আপনি লিখতে পারেন বার্ষিক মুনাফার হার, আমি লিখি নাই আর ইকুয়াল টু what, চাচ্ছেন এটা। এখানে তো আমরা জানি, দেখেন আমরা জানি একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি দেখা আপনাকে আমরা জানি লিখবো I equal to P R N, but যদি কখনো আপনি তাহলে এখানে কিন্তু ঘুরাই নিতে হবে R equal to I by P N. তাহলে যদি কখনো আপনি এই পাশের কোনো মান চান তাহলে ঘুরাই লিখবেন আপনি প্রথমেই যে আমরা জানি P R N equal to I, তাহলে একটা গ্যাপ হয়ে গেল, বুঝতে সুবিধা হয়ে গেল। আর ইকুয়াল টু কি হবে? I by P N. এখন মানটা আমরা বসাই, আই এর মানটা কত? আই হলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পির মানটা কত? তেরো হাজার টাকা, পির মানটা হলো তেরো হাজার টাকা, কিন্তু এন কয় বছর? পাঁচ বছর জন্য। আর এর মান বের হয় পার্সেন্টেজে, মানে আর এর মান শতকরা বের করতে হবে। আমরা কি করি, একটা একশো গুণ করে দেই আর ওয়ান বাই একশো দিয়ে ভাগ করে দিই, একশো গুণ আমরা একশো দিয়ে ভাগ, তো এই একশো থেকে যায় আর ওয়ান বাই একশো মানে কি একটা পার্সেন্টেজ বসে। তো এখানে আমরা ওটাই করবো, একশো গুণ করে দিব, একটা কি দিব পার্সেন্টেজ। এখানে আপনি আগে এ একটা শূন্য এ একটা শূন্য কাটবেন, দুইটা দুইটা কেটে দেন। এবার যদি আপনি ভাগ করার ক্ষেত্রে আপনি পাঁচ দিয়ে করতে পারেন অথবা তেরো দিয়ে করতে পারেন। পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আট পাঁচ একে পাঁচ, তিন পঁয়ত্রিশ।
দেন নয় তেরো একশো সতেরো, নয় পার্সেন্ট। আর যদি বলেন না স্যার ভাগটা বিভাগ করবো না, কিভাবে করবেন? পাঁচ আট পাঁচ শূন্য, এখানে দেখালাম, এখানে কিন্তু নয় পার্সেন্ট শেষ হয়ে গেল অ্যান্সার। পাঁচ আট পাঁচ শূন্য ইন্টু হলো একশো, নিচে হলো তেরো হাজার ইন্টু হলো পাঁচ, এক শূন্য দুই শূন্য তিন শূন্য কেটে দিলাম। দেন তেরো চার তেরো পাঁচ, চার তেরো বাহান্ন, ছয় থেকে পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, দেন পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় পার্সেন্ট। দুইভাবে করতে পারেন। এগুলো আমাদের ছয় নাম্বার কোশ্চেন আছে। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ ক্লাস ক্লাস। আল্লাহ হাফিজ।